বিস্ফোরণে গুরুতর জখম ষষ্ঠ শ্রেণীর এক ছাত্র। ঘটনাটি বীরভূমের নলহাটি থানার কলিঠা গ্রামের বাগানপাড়ায়। জখম ছাত্রের নাম শামীম রেজা। তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ দুপুরে বিকট শব্দ শুনতে পান তারা। পরে দেখেন বাড়ির বাইরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে শামীম রেজা নামে ওই ছাত্র। পরিবারের দাবি, তিনটি চকলেট বোম একসঙ্গে বেঁধে ফাটানোর সময় এই বিপত্তি, তাতেই জখম হয়েছে শামীম রেজা।
আমি ঘরে কাজ করছিলাম, আমার ছেলেরা খেলাধুলা করছিল, তো বাড়ির দরজাতে, একবারে বাড়ির দরজাতে তো ভটাম করে শব্দ হলো। তো গিয়ে দেখছি তো জখম। আর দিয়ে ছেলের মুখে খবর পেলাম যে আব্বা, আমি ওই চকলেট বম দু তিনটাকে জয়েন করি আগুন ধরিয়ে দিয়েছি। এটা তার বেশি আর ছেলে আমার কাছে কিছু বলে না।
কোথায় পেলো বোমগুলো, কোথায় পেলো?
খেলছিল তো ওখানে নিয়ে, কালী পটকা বম।
ওই সারে খেলছিল নাকি?
হ্যাঁ।
বাড়ির পাশে?
বাড়ির ওই বাড়িতে
পাশে, বাড়ির বাইরে।
ওই ময়লা আবর্জনা ছিল যেখানে, সেখানে খেলছিল?
দরজাতে। না, ময়লা আবর্জনা মানে বাড়ির একবারে দরজাতে ঘাস ছিল তো।
ডাস্টবিনে খেলছিল ওটা। ঘাস ছিল, ঘাসের ওপরে ঘাস।
পাথর ছিল ছোট ছোট হাফ ইঞ্চি ওতেই, তার জন্য ও ছুটে এসে চোখে মুখে লেগেছে।
কোথায় লেগেছে আঘাত, কোথায় লেগেছে?
আঘাতে এই যে চোখের এইদিকে ছুটে ফোটা লেগেছে।
হ্যাঁ।
আর হাতে একটু লেগেছে।
কোন হাতে, ডান হাতে?
হ্যাঁ।
বাঁ হাতে।
বাঁ হাতে লেগেছে।
ওটা কি বল ভেবে খেলতে লেগেছিল?
হ্যাঁ।
বল ভেবে খেলা করছিল বাচ্চা?
তা তো বলতে পারবো না, আমি কাজ করছিলাম। ছেলে বললো যে আব্বা এই করেছে, যে আমি তিনটে না দুটো বললে বম, তা ওটা নিয়ে আগুন ধরে নিয়েছি, এটাই বললাম।
আমরা যেটা শুনলাম যে বাড়ির পাশে সার গাদাতে।
না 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 না।
সার গাদা নয়, ওটা ঘাসের গাদা ছিল।
ডাস পড়েছিল।
ডাঁশ, ডাঁশ।
ওখানে কুড়িয়ে পেয়েছিল যে বল ভেবে খেলছিল যে?
না না, ও কিনে কিনে আছে, কোথা থেকে কিনেছে?
না, বল ভেবে না। ওই বাচ্চা ছেলে কিনেছে হয়তো।
বাচ্চা ছেলে কিনে এনেছে চকলেট বোম কোথায় পাবে?
চকলেট বম।
চটবম কোথায় কিনলো?
গ্রামের দোকানে পাওয়া যায়।
কি না আপনার?
আমার নাম বদরুল আলম।
আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি নলহাটি বাগানপাড়া।
কলিটা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, কলিটা গ্রাম পঞ্চায়েত।
পুলিশ গিয়েছিল?
না, পুলিশ গিয়ে।
বাচ্চাটার কি নাম?
শামীম রেজা।
কোন ক্লাসে পড়ে?
সিক্সে।